আজকের এই ভিডিও দেখে যারা পালসার গাড়ি কিনতে চান, তারা যদি না কিনতে পারেন, আমার মনে হয় না জীবনে পালসার কিনতে পারবে। ভাই, এই অফার দিতেই তো একবার শেষ, সর্বোচ্চ অফার দিয়ে দিছি এক লক্ষ আটত্রিশ হাজার, ডাবল ডিস্ক এবিএস, একুশের মডেল।
ভাই এটা কি সম্ভব?
এটা আমার মনে হয় অন্য কোথাও দিতে পারবো। তেরোর মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, এটা হচ্ছে মাত্র ষাট হাজার টাকা। আসলে পলিথিন করার চেয়ে আপনারা পলিথিনের ভিতরে সিরা পাড়া যা আছে জং ধরা আপনারা কিন্তু দেখবেন না, কারণ পলিথিন আছে আছেই। আমার কাছে হলো যা আছে সব বাস্তবে দেখে তারপরে বাইক দিবে।
আসসালামু আলাইকুম। আবিদ মোটরে বাইকে কিন্তু ভরপুর কালেকশন এবং থাকছে প্রচুর পরিমাণে অফার। তো যে যারা যারা যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা নতুন তাকে বলুন তাহলে চ্যানেলটা দেখতেছেন তারাও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তো এই যে বাইকগুলো দেখতেছেন প্রত্যেকটা বাইকে থাকবে ধামাকা অফার এবং ডিসকাউন্ট। তো কি কি অফার থাকতেছে সেটা আমরা সরাসরি জানবো হচ্ছে মাসুদ ভাইয়ের কাছ থেকে, এবং আমরা আজকে বাইরে থেকে শুরু করবো। আসসালামু আলাইকুম।
আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাই, কেমন আছেন?
ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। তো ভাই আজকে তো বাইরে নিয়ে ফেলে আসছেন, বাইকটি তো মনে হয় প্রচুর পরিমাণে কালেকশন, বাইরে হলো ভরপুর,
গাড়ি তো ভিতরে জায়গা নাই দেখে বাইরেও জায়গা আছে, যার জন্য বাইরে থেকে আজকে শুরু করবো।
ওকে ভাই, ভিউয়ারদের জন্য একটাই অনুরোধ, সেটা হচ্ছে আপনার শোরুমে পর্যাপ্ত পরিমাণে ডিসকাউন্ট পাই আজকের এই ভিডিওতে, এই জন্যই কিন্তু আমি আজকে ভিডিওটা শুরু করতেছি।
তাহলে মেন সমস্যা হলো ডিসকাউন্ট দিতে দিতে প্রায় হলো কিনা এটাও যাই, তারপরও কাস্টমার কম দিয়ে বলে কি জানে যে ভাই ভিডিও তো তো বলছেনই আর একটু কম রাখেন, যার জন্য আমরা একদমই মনে করেন হলো এক ধরনের মানসিক পেরেশানিতে পড়ে যাই।
ভাই আজকে আজকে যতটুকু পারেন
একবার যতটুকু পারি সর্বোচ্চ সেটা দেওয়ার চেষ্টা করবো। প্রথমে বাইরে থেকে শুরু করি, Pulsar double disc, disc number সহকারে, কোন নাম ময়মনসিংহের নাম্বার, ময়মনসিংহের নাম্বার, ময়মনসিংহের নাম্বার।
Pulsar double disc
গাড়িতে দেখাটা একদমই সুপার ফ্রেশ কন্ডিশনের, দুই বছরের নাম্বার করা।
কত ভাই?
এটা হলো বিশের মডেল, টেক্সট টোকেন একটা ম্যাচছে, এটা ম্যাচছে, এটার দাম পড়বে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
টেক্সট করে মেয়াদ এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
জি, অফার আছে দশ হাজার টাকা, দশ হাজার অফার, এক লক্ষ তিরিশ,
দশ হাজার টাকা অফার, তার মানে এক লক্ষ কত? তিরিশ, তিরিশ, এক লক্ষ তিরিশ হাজার দিলে তিরিশ দিয়ে দিলাম, এক লক্ষ তিরিশ হাজার টাকায় পালসার ডবল ডিস্ক আবার কিন্তু আপনার রেজিস্ট্রেশন সহ, ময়মনসিংহের রেজিস্ট্রেশন সহ। তো যারা এতদিন কিন্তু আপনার আসলে বাইক কিনবেন পালসার, তারা কেন এই বাইক নিতে পারেন, অফার কিন্তু সীমিত। এর পরবর্তীতে
সি নাম্বার সতেরোর মডেল, সতেরো মডেল, সতেরোর মডেল আপনার হচ্ছে যে নাম্বার সহকারে আপনার হচ্ছে যে সতেরো মডেল পালসার হলে বিক্রি হয় এক লাখ পনেরো বিশ এরকম, এটা দাম বাড়বো মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ কত ভাই?
সোজা বারোটা কিছু করে আইনের সঙ্গে
নাম্বার সহ এক লক্ষ পাঁচ হাজার টাকা অনলি। যারা যারা পালসার বাইক নিতে চাইতেছেন কম বাজেটের ভিতরে,
এবারে দিলাম কিনা দিলাম একটু দেখেন, এই যে একটু বিশ হাজার টাকা কমে দিই ড্রেস ছিল ড্রেস, তারপরেও আজকে কত দিলে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, লক্ষ পাঁচে আপনার না তো দেখাই দেন, এটা কিন্তু
যা আছে যা আছে অরিজিনাল, কোনো প্রকার ওয়াশ ধোয়া মোছা কিছুই পায় নাই। বাইকের ভালো করে টায়ারটাও একটু পিছন নতুন লাগানো হয়েছে। এই যে এই পাশে ব্রেক, আর এই পাশে যেটা আছে সেটা ডবল ডিস্কে। তো এখন আমরা শোরুমের ভিতরে চলে যাব এবং সেইখানে দেখানোর চেষ্টা করবো। তো এর পরবর্তীতে আমরা চলে যাব হচ্ছে পালসার বাইকের কালেকশনে। ভাই, পালসার বাইকের কি কালেকশন আছে?
পালসার দুটি এন আছে, দুটি তেইশের মডেল দি
এন ওয়ান সিক্সটি। ভাই, এগুলোর মধ্যে তাওয়া কভার দিয়ে দেন।
ভাই, এইগুলাও বাদ দিতেই তো একবার শেষ পর্যাপ্ত অফার দিয়ে দিছি। আপনার বাংলাদেশের দাম মাত্র এক লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা।
কত? এক লক্ষ ছিয়ানব্বই।
হচ্ছে নাম্বার এক লক্ষ আটানব্বই হাজার।
এক লক্ষ আটানব্বই হাজার। কোনটা নাম্বার কোনটা অন টেস্ট বলে দেন।
তো দেখলে চাইলে আপনার ভিডিও ভালোভাবে দিয়ে দেবো নি। আপনার হচ্ছে বেকারি করতে থাকা জায়গার কারণে আপনি হচ্ছে যে তারপর বলি, আপনার হচ্ছে মাঝখানে একটা দিয়ে ভিতরে দেয় দিয়ে দেশ
কোনো মধ্যে মালিকানা পরিবর্তন করতে পারবে। ওকে, ঠিক আছে। এর পরবর্তীতে
অনেক দুই পিস উনিশ বিশ উনিশ বিশ মডেল, উনিশ বিশ, কিন্তু গাড়ি কন্ডিশনে মনে হচ্ছে যে চব্বিশ পঁচিশ।
দেখেন গাড়িটা একেবারে ফ্রেশ অবস্থায় আছে। ভাই, এই বাইকটা কি কোনো প্রবাসী বাইরে ছিল নাকি? ভাই দেখেন এই ডিস্কগুলো দেখলে বুঝতে পারবেন যে কিরকম আছে। এটা ভাই কত আর ওইটা কত?
ওদের পড়বো পাঁচ এক লক্ষ বাইশ হাজার টাকা।
এটা এক লক্ষ বাইশ।
এটা এই পড়বো বাইশ, এটা পড়বো এক লক্ষ তিরিশ হাজার।
এটা হচ্ছে এক লক্ষ তিরিশ আর ওইটা এক লক্ষ বাইশ।
তিরিশ, বাইশ।
দুইটাই কি ভাই রেজিস্ট্রেশন নন টেস্ট?
দুটি নাম্বার করা, দুটি নাম্বার।
দুইটা নাম্বার। কোন জায়গায় কোন জায়গায় নাম্বার ভাই?
এটা হচ্ছে বহু আর একটা হচ্ছে নাম্বার করা,
একটা টাঙ্গাইলের নাম্বার, একটা হচ্ছে বগুড়ার নাম্বার।
এই নাম্বারগুলো খেয়াল করে তারপরে আসবেন, ফোন দিবেন। কারণ ওরা অনেকে আছে যে টাঙ্গাইলের নাম্বার চান, তারা টাঙ্গাইলের গাড়ি থেকে ফোন দিবেন। যারা ঢাকার নাম্বার থেকে দেখে ই করতে নিতে চান, তারা ঢাকার গাড়ি থাকলে ফোন দিবেন, না থাকলে অযথা আপনিও বিরক্ত হবেন, আমিও বিরক্ত হব।
ওকে, ঠিক আছে।
এরপর হচ্ছে যে ফোর বি,
ফোর বি, এটা গ্যাস কানেক্ট?
এটা হচ্ছে না স্থান এক যায়, ওটা হচ্ছে ফোর বি তো মডেল, বিঘে মডেল, বিশের মডেল, টাঙ্গাইলের নাম্বার সহকারে।
বিশের মডেল না? এটা ভাই প্রাইসটা কত?
মাত্র এক লক্ষ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ।
জি, এক লক্ষ তিরিশ।
রেজিস্ট্রেশন সহ এক লক্ষ তিরিশ হাজার টাকা হয়ে যাবে। টাঙ্গাইলের নাম্বার দুই বছরের নাম্বার।
দুই বছর। জি।
ওকে, ঠিক আছে। এর পরবর্তী যে বাইক দেখতে পাচ্ছি এটা কি
আছে? ওকে আছে বিকেছিলাম, কারণ যে বিক্রি হয়েছে কিছুক্ষণ আগে। এটা হচ্ছে আপনার এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আপনার হচ্ছে বাইশের মডেল, আপনার হচ্ছে যে ঢাকার নাম্বার সহকারে।
ঢাকার নাম্বার সহকারে কত ভাই? এক লক্ষ পঁচাত্তর। দেখেন আজকে কি পরিমাণ ডিসকাউন্ট চলছে সেটা হচ্ছে আপনার ডিসপ্লেতে দেখেন, ঠিক আছে? প্রত্যেক গাড়িতে দশ হাজার পনেরো হাজার টাকার ডিসকাউন্ট। এখন যদি না নিতে পারেন বাইক তাহলে কিন্তু এই অফার আর পাবেন না। সো জলদি চলে আসেন আবিদ মোটরে। এর পরবর্তীতে
তাহলে এটা তেইশের লাস্টে, তেইশের শুরুতে।
ওটা থেকে শুরুতে, এটা থেকে লাস্টে।
হ্যাঁ, এটা আমার কাছে হচ্ছে দুটি ওয়ান টেস্ট, দুটি ওয়ান টেস্ট।
অন টেস্ট,
এর দাম পড়বে এক লক্ষ পঁয়ষট্টি, আর এর মাত্র এক লক্ষ ষাট।
এক লক্ষ পঁয়ষট্টি, এক লক্ষ ষাট। দেখেন টায়ার কন্ডিশন, এই পাশেটা দেখেন একেবারে ফ্রেশ, নতুনের মতোই আছে। যারা মনোটন নতুন গাড়ি কিনতে চান তারা চাইলে এসব বাইক দেখতে পারে।
হচ্ছে যে তেইশের মডেল, তেইশের নাম্বার সহকারে,
তেইশের মডেল,
আর এর নাম্বার সহকারে তো এক বাষট্টি হাজার টাকা।
কত হয় এটা? এক লক্ষ দেখেন প্রত্যেকটার মধ্যে কিন্তু এভারেজে দশ হাজার টাকা করে কিন্তু ডিসকাউন্ট থাকতেছে, এক লক্ষ আটষট্টি হাজার টাকা।
সত্যি।
তো যারা যারা আগে নিতে পারেন নাই, এখন নিতে মানে টাকা জোগাড় করতে পারতেছেন না, তো কর্জ করে এলেও কিন্তু নিয়ে যান, পরে কিন্তু এ পাবেন।
এরপর হচ্ছে চব্বিশের মডেল, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে ওয়ান বেস্ট অবস্থায় আছে,
এটা চব্বিশের মডেল, অন টেস্ট অবস্থায়। এটা ভাই কত?
এর উপর মাত্র এক লক্ষ আশি।
এটা এক লক্ষ আটষট্টি, এক লক্ষ আটষট্টি। এটাও কিন্তু মনিটর কিন্তু যদি কেউ কথা বলতে চায় সেক্ষেত্রে কিন্তু আপনার এক লক্ষ পঁচাত্তরের জায়গা, আপনাদের জন্য এক লক্ষ আটষট্টি কিন্তু নিয়ে চলে আসছে, দেখতে পাচ্ছেন। তারপর অবশ্যই
হচ্ছে মনোটন বাইশের মডেল,
দু হাজার বাইশের মডেল এটা। ভাই এটার মধ্যে আর একটু ধামাকা অফার দিয়ে দেন যাতে
মাত্র এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকায় বাইশের মডেল মনোটন নিয়ে যাবে, এক লক্ষ উনপঞ্চাশ, একদমই ফ্রেশ কন্ডিশনে, আমার আমি করবেন না, একদমই ফ্রেশ টিউব।
দেখেন এক লক্ষ উনপঞ্চাশ হাজার দিয়ে দিচ্ছে আপনাকে মনোটন দু হাজার বাইশের মডেল, কিন্তু ব্ল্যাক কালার। সো যারা নিতে নিতে চান দ্রুত চলে আসবেন, অন টেস্ট হতে আছে। এর পরবর্তীতে
এরপর হচ্ছে মনোটন, এটা হচ্ছে তেইশের মডেল, কি তেইশের মডেল অর্ধেক করতে আছে, এর মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দু হাজার তেইশের মডেল এক লক্ষ পঁয়ষট্টি, এটা ওয়ান টেস্ট। দেখেন মনোটনের যে পরিমাণ কালেকশন আর যে পরিমাণ কন্ডিশন দেখাইলাম, এখন যদি না দিতে পারেন তাহলে কিন্তু অফারটা থাকবে না। জলদি চলে আসবেন আবিদ মোটর, সখীপুর, টাঙ্গাইলে। এখন সরাসরি চলে যাবো হচ্ছে পালসারের জগতে। ভাই পালসার কতগুলো আছে?
পালসার বাইরে আছেন দুইটা, আর এখানে আছে কই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা পালসার আছে।
আটটা, আটটা পালসার।
জি।
ভাই লাগিয়ে দেন ভাই পালসার আবার দেওয়া অফার।
আজকের এই ভিডিও দেখে যারা পালসার গাড়ি কিনতে চান, তারা যদি না কিনতে পারেন, আমার মনে হয় না জীবনে পালসার কিনতে পারবে।
ওকে ভাই অফারগুলো দেখাই দেন, কত কত
অফার দেখাই দেবো মাত্র এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ উনপঞ্চাশ হাজার,
ডাবল ডিস্ক এবিএস বাইশের মডেল, সরি একুশের লাস্টে আর কি, একুশের লাস্টে আমার লর্ড নাম্বার সহকারে, ঢাকা নাম্বার সহকারে কোন বলছে
একুশের লাস্টে, এক লক্ষ উনপঞ্চাশ, এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকায় Pulsar A B S, double disc A B S, number সহকারে দু হাজার একুশের মডেল।
double disc A B S,
এর পরবর্তীতে
এর পরবর্তীতে হচ্ছে ডাবল ডিস্ক এবিএস একুশের মডেল ওয়ান টেস্ট অবস্থায়, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
অন টেস্ট অবস্থায় আছে। ভাই এটার মধ্যে কত দিয়েছেন ধামাকা অফার?
এটা হচ্ছে মাত্র এক লক্ষ ত্রিশ হাজার টাকা, এক লক্ষ ত্রিশ হাজার, ডাবল ডিস্ক এবিএস একুশের মডেল।
কত ভাই? ভাই এটা কি সম্ভব?
এটা আমার মনে হয় অন্য কোথাও দিতে পারবে। এক পিস ফ্রেশ কন্ডিশন চালাই দেখে তারপর নিতে দিতে পারবে।
এবিএস সহকারে ডবল ডিস্কের দু হাজার একুশের মডেলের বাইক এক লক্ষ আটত্রিশ হাজার টাকা অনলি। তো যারা নিতে চান সরাসরি চলে আসবেন টাঙ্গাইল সখীপুর আবিদ মোটরে। তো এটাই হচ্ছে ধামাকা চলতেছে, এই দাম ধামাকার ভিতর না নিতে পারলে কিন্তু পরবর্তীতে আর পাবেন না। এর পরবর্তীতে কি বাইক দেবেন ভাই?
তার পরবর্তীতে হচ্ছে পালসার সিঙ্গেল ডিস্ক একুশের মডেল, আপনার হচ্ছে দাম পড়বে মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
এক লক্ষ আটত্রিশ, এক ত্রিশ। দেখেন এক লক্ষ আটত্রিশ হাজার টাকায় কিন্তু পালসার একুশের মডেল পেয়ে যাবেন। এরপর দেখেন এই বাইকটা, এটা কিন্তু আপনার চোখ লাগার মতো একটা বাইক, এটা দেখলে বুঝতে পারবেন।
ফ্রেশ কন্ডিশনে। এর পরবর্তীতে হচ্ছে পালসার সিঙ্গেল ডিস্ক এবিএস, আপনার হচ্ছে যে চব্বিশে ডিসেম্বরে কেনা, চব্বিশে ডিসেম্বরে কেনা, দশ বছরের নাম্বার সহকারে।
চব্বিশে ডিসেম্বর, দেখেন টায়ারে কিন্তু দাগ আছে, দশ বছরের নাম্বার।
জি, দাম পড়বে মাত্র এক লক্ষ নব্বই হাজার।
এক লক্ষ নব্বই, নব্বই, এক লক্ষ নব্বই হাজার টাকা দেখতে পাচ্ছেন কে পি পি পড়া যায়। এর পরবর্তীতে
এরপর তেইশে মডেল থেকে জি তেইশে মডেল ওয়ান টেস্ট অবস্থায় আছে, আপনার হচ্ছে যে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ, দেখেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা তেইশের মডেলের বাইক অন টেস্ট অবস্থায় আছে। পালসার জানিতে চান তো চলে আসবেন আবির মোটরে।
এরপর হচ্ছে যে বিশের মডেল ডাবল ডিস্ক, মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
এক লক্ষ আটত্রিশ,
এক লক্ষ আটত্রিশ, টাঙ্গাইলের নাম্বার সহকারে।
টাঙ্গাইলের নাম্বার সহকারে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা অনলি। ডবল ডিস্কের গাড়ি কিন্তু অফার চলতেছে, যারা নিতে চান চলে আসবে আবিদ মোটরে। ভাই পরিশেষে আপনার লোকেশনটা বলে দেন, কোন জায়গায় লোক
হচ্ছে ঢাকার লাইফ কেয়ার ক্লিনিকের সাথে এবং শুধু বিশেষ শোরুমের সঙ্গে আপনার হচ্ছে সখীপুর থানা, টাঙ্গাইল জেলা, পার্শ্বপুর বলে সহজে সবাই চেনে।
ওকে, সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন, এন্ড বাইক যদি কিনতে চান তাহলে অবশ্যই একবার আবিদ মোটরে ঘুরে যান। আল্লাহ হাফেজ।